আজিয়ে বড় ননাসর রেসিপিতে মোরগ পোলাও রান্না গইল্লাম, উয়ারা গর্গি ডিম কারি। রেসিপি অবশ্যই অনরাল্লাই শেয়ার গইজ্জুম। আজিয়ে ব্লগ কেউ মিস ন গরিবেন। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন আরেগ্গুয়া রান্নার ভিডিও শেয়ার গইজ্জুম। আশা গরি বরাবর মতো আজির ভিডিও অনরাত্তে বউত ভালা লাইবো। আজি অনরাল্লাই সবচেয়ে সহজ কিছু ঘরোয়া মশলাপাতি দিয়েরে মোরগ পোলাও রান্না গরি অনরাল্লাই শেয়ার গইজ্জুম। ইবা অইলদে আঁর বড় ননাসর খুবই উগ্গুয়া স্পেশাল রেসিপি। আঁর ননাসে এত মজা গরি এই মোরগ পোলাও ইবা রান্না গরিত ফারে। হনো আসলে প্যাকেট মশলা কিছুই ন দে, আতর কিনে যা মশলাপাতি থাহে আঁর ননাসে একদম কি হইয়ুম আধা ঘন্টার ভিতরে এই মোরগ পোলাও ইবা একদম রান্না গরি ফেলা। এত বেশি মজা লাগে, একদম বড় বড় রেস্টুরেন্টত যেগিন মোরগ পোলাও আছে, এগিনত্তুন আঁর ননাসর আতর ইবা আঁত্তে মাশাআল্লাহ এত বেশি ভালা লাগে। হই ন ফারি আঁর ননাসর মতো অত ভালা অইবো কিনা, তবে আঁর ননাসর রেসিপি ফলো গরি এই মোরগ পোলাও ইবা মাঝে মাঝে রান্না গরি। আঁরার ঘরর বেগ্গুনে মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই পছন্দ গরে। তো চিন্তা গইজ্জি আজি রেসিপি ইবা অনরাল্লাই শেয়ার গরি। ইন্দে আঁই মোরগ পোলাও রান্না গরিবাল্লাই প্রথমে আঁই মুরগির মাংস ভালা গরি কুড়ি হাড়ি ধুই দাই উগ্গুয়া বোলত লই লই। তারপর উগ্গুয়া ডেকচিত ফরিমাণ মতো তেল দিয়ে লং, এলাচি, ডালচিনি, তেজপাতা একটু হালকা ভাজিয়েরে বেশি গরি দি ফিঁয়াজ কুচি, অনরা ফিঁয়াজ কুচি বাড়াই হমাই দিত ফারিবেন। ফিঁয়াজ ইন যেত্তে বেরেস্তা অই গিয়ে গই, এহন একে একে বাড়া মশলা বেক দি ফেলার। উগ্গুয়া বাড়ির নিজে আঁই বেক মশলাপাতি লই ফেলাই, আদা বাড়া, রসুন বাড়া, ফিঁয়াজ বাড়া, নারকেল বাড়া, বাদাম বাড়া, এগিন বেক দি ফেলাই। শুরুতে আঁই তো উগ্গুয়া মোরগ পোলাও রান্না গরিবাল্লাই স্পেশাল মশলা রেডি গরিগি। জয়ত্রী, তারপর স্টার মশলা, জিরে, গোলমরিচ, ডালচিনি, এগিন ভালা গরি একদম টালিয়েরে হামবিস্তাত আঁই গুঁড়ি গরি লই, অনরা চাইলে ব্লেন্ডার গরি লইত ফারিবেন। বাড়া মশলা এগিন দনর ফর মোরগ পোলাওর স্পেশাল মশলাত্তুন আঁই বেশিরভাগ বেগ্গিন দি ফেলাই। কিছুটা তুলি রাইক্কি যেন বেশি অই ন যাগই আর কি, যেদ্দুর প্রয়োজন অনরা এদ্দুর ব্যবহার গরিবেন। তারপর আঁই দি 1 কাপ পরিমাণ টক দই, 1 চামচ পরিমাণ দি মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ দি গরম মশলা, পরিমাণ মতো দি সস, সস ধরন 2 চামচ মতো অইবো, দিয়েরে বেগ্গিন ভালা গরি একদম হসাইয়েরে এহন আঁই মুরগির মাংস বেগ্গিন দি ফেলাই। 4-5 মিনিট ভালা গরি হসানোর ফর আঁই পরিমাণ মতো দি ফেলাই লবণ, চারগো ফাঁচগো কাঁচামরিচ গুঁড়া দি ফেলাই, দিয়েরে মাংস যেত্তে ভালা গরি সিদ্ধ অই গিয়ে গই, উগ্গুয়া গাঢ় মাখা মাখা যেত্তে ঝোল অইয়ে, এহন আঁই মাংস লামাই রাইক্কি। মাংস আঁই উগ্গুয়া বাটিত তুলি লই, উয়ারে কিছু ঝোলও তুলি রাইক্কি, আর ঝোল এগিন আলাদা গরি ফেলাই। এহন আঁই উগ্গুয়া ডেকচি বয়াই দি, ডেকচির নিজে পরিমাণ মতো তেল দিয়েরে কিছু ফিঁয়াজ কুচি দি, লং, এলাচি, ডালচিনি দিয়েরে ভালা গরি দাগ ধরি, এহন আগত্তুন চিনি গুঁড়ো চইল যেগিন ফানি ঝরাই রাইক্কি, চইল এগিন ঢালি দি, দিয়েরে আবারও 4-5 মিনিট ভালা গরি একটু ভাজি ফেলাই আর কি, যাতে ভালা গরি ভাজা অই গিয়ে গই। এহন মোরগ পোলাওর ঝোল যেগিন আছে, ঝোল এগিন ঢালি দি, ঢালি দিয়েরে এহন আঁই আগত্তুন তো আরেগ্গুয়া ডেকচিত গরম ফানি গরি রাইক্কিলাম। পরিমাণ মতো গরম ফানি ঢালি দি, গরম ফানি দনর ফর ভাত এগিন ভালা গরি লাড়ি চাড়ি দি। মোরগ পোলাওর নিজে আঁই পরিমাণ মতো লবণও দিলাম, কিন্তু ভিডিও ইবা ন অয়। তারপর সুন্দর গরি এহন ভাফর নিজে দি ফেলাই ঢাকনা দিয়েরে। এর মধ্যে আঁই মোরগ পোলাও দি হাইবাল্লাই ডিম কারিও রেডি গরিগি। ডিম কারিবো মাশাআল্লাহ খুবই মজা অইয়ে। আর ডিম কারি রেসিপি কি দিম আসলে, ডিম কারি অনরা বেগ্গুনে ফারন। আর আসলে ভিডিও বউত বেশি বড় অই যাইবো গই।
এতাল্লা রেসিপি এতা কি ন গরি। আর মাশাআল্লাহ ভাত এগিন চন এত সুন্দর ঝরঝর অইয়ে, এরে কিন্তু উদ্দিত্তুন আঁই 2-3 চামিচ ঘিও দি। তারপর এহন মাংস যেগিন আগত্তুন আঁই বাড়িত তুলি রাইক্কি, এহন ভাত যেত্তে গিয়ে গই, মাংস এগিন বেগ্গিন আঁই সুন্দর গরি বোয়াই দির। অনরা হার হার আঁর মোরগ পোলাও দেহিয়েরে লেইস্যা ফরি যার গই, আঁরে কিন্তু কমেন্ট গরি এই ভিডিওত জানাইবেন। ইন্দি মাংস বেগ্গিন দনর ফর আঁই উদ্দিত্তুন আরো কিছু মোরগ পোলাওর ঝোল দি দির। ঝোল তো আঁই আগত্তুন রেডি গরি রাইক্কি, আঁর ননসে কিন্তু এভাবেই দে, যেত্তে আবারও বাড়িত সার্ভ গরে, এত্তে আঁর ননসে আবারও উদ্দিত্তুন কিছু ঝোল দে, খুবই মজা লাগে। আঁই ইন্দি গরম গরম মোরগ পোলাও লই ফেলাই, উয়ারে হালকা গরি আবারও কিছু ঝোল দি ফেলাই, উয়ার উগ্গো ডিম লই ফেলাই। বৃষ্টির মধ্যে এক প্লেট যদি গরম গরম মোরগ পোলাও থাহে, আর কি লাগে হন? এত বেশি তৃপ্তি গরি মোরগ পোলাও ইবা হাই। আজ রেসিপি কিরম লাইগ্যে বেগ্গুন আঁরে কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর পেজ ফলো ন দন বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।